কি হয়েছে ছেলেটার? কি হয়েছে? ছেলেটা একা একা এখানে শুয়ে শুয়ে কি করছে? একা একা শুয়ে সেখানে কি করছে? কি করছে ছেলেটা? কি করছে? ও দুঃখ দুঃখ হচ্ছে কিসের জন্য? কে তোমায় বকেছে? তোমায় কে বকেছে? তুই একা একা শুয়ে আছো এখানে, কে বকলো তোমার? এই যে তোমায় কে বকলো একটু বলো, একটু বলো কে বকেছে তোমায়, বলো কে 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 বকেছে? কে কে? একা একা দুঃখ করে শুয়ে আছে ছেলেটা, একা একা নষ্ট হয়েছে ছেলেটা, দুঃখ হয়েছে। দেখো কেমন করে শুয়ে আছে। কে বকেছে? কে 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 বকলো তোমার? একা একা মন খারাপ করে শুয়ে আছে। দেখো কি হয়েছে? ও বাবা রে, ও বাবা রে, কি হয়েছে? কি কি তুমি একা একা মন খারাপ করে শুয়ে আছো? কেউ নেই ঘরে, মান্টু শুয়ে আছে একা একা, মান্টু একা একা শুয়ে আছে, মান্টু একা একা শুয়ে আছে, মান্টু একা একা শুয়ে আছে। আর আদর করবো? এই যে এই যে আর আদর করবো, আর আদর করবো করবো আরো আদর, আরো আদর। ও বাবা, আচ্ছা ঠিক আছে। ও বাবা, ও বাবা, কত আদর লাগে মান্টুর, আমাদের মান্টুর কত আদর লাগে, আমাদের মান্টুর কত আদর লাগে। ওরকম ভাবে কে হাত পা তুলে দিয়ে আদর খায়? হ্যাঁ, মান্টু আদর খায়। এই যে এই যে ওরকম ভাবে হাত পা তুলে দিয়ে কে আদর খায়? মান্টু খায়, মান্টু আদর খায়। হ্যাঁ হ্যাঁ, ওরম ভাবে। ওরে বাবা রে, কি আদর লাগছে মান্টুর, কি আদর লাগছে মান্টুর, কি আদর লাগছে। আর আদর করবো না, হয়ে গেছে, আর করবো না আদর। এই যে এই যে আমি আর আদর করছি না, আমি চলে যাচ্ছি। চলে যাবো আমি, চলে যাবো, চলে যাবো আমি। এই যে কি হয়েছে কানে? চলো আমি চলে যাই, চলো আমি চলে যাই, আমি আদর করবো না, চলে যাচ্ছি। আমি তো একা শুয়ে থাক, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, এই যে আমি চলে গেলাম, চললাম।
সব কিছুই ভয় পাবে না বাবা। এক।